অবশ্য যদিও মনে হচ্ছে এই অবধি পর্যন্ত আয়ারল্যান্ডের পক্ষেই ম্যাচটা, কিন্তু যেহেতু ক্রিকেট অনিশ্চয়তার খেলা, আমরা আশাবাদী শেষ পর্যন্ত বাংলাদেশ জিতবে। কারণ এরকম অসংখ্য রেকর্ড রয়েছে বাংলাদেশ, যেমনটা নিদাহাস নিদাহাস ট্রফিতে মাহমুদুল্লাহ রিয়াদ লাস্ট ওয়ান বলে সিক্স মেরে কিন্তু আমরা ম্যাচ জিতেছিলাম। আমরা আশাবাদী এবারটা খুব ভালো কিছু একটা হতে যাচ্ছে।
চাইরর চক্কর ভাই, অলরেডি চাইর উইকেট পড়ি গেছে, বুঝছেন নি? আমরার ক্যাপ্টেনও শেষ, আরো অলরেডি চারজন ব্যাটার শেষ। অলরেডি আট ওভার তিন বল চলের, রান মাত্র পঁয়তাল্লিশ রান, যেখানে একশো চৌত্রিশ রানের টার্গেট। এখন রান রেট হওয়ার কথা ছিল ওভারও আট রান, এখন five point five over rate. তো আশাবাদী নাই, কারণ লাস্ট উইকেট পড়ি গেলে বোলার রইছেন আর একজন অলরাউন্ডার রইছেন। সো সব মিলাইয়া আল্লাহ ইচ্ছা।
তো এখনো আমরা আশাবাদী আছি যে বাংলাদেশ টিম জিতবে, কারণ এই পর্যন্ত বাংলাদেশ যদি চার চার উইকেট পড়ে যাওয়ার পর থেকে বর্তমানে এখনো যে একটা জুটি আসছে, আসলে টি টি টোয়েন্টি একটা ম্যাচ যে একটা জুটিতে কিন্তু একটা ম্যাচ জেতার সম্ভাবনা থাকে। তো সো আমরা এখনো আশাবাদী, আমাদের এখনো শত শত দর্শক আসছে, আমরা নতুন নতুন দর্শক আসছে যারা, আমরা আশাবাদী এখনো বাংলাদেশ টিম জিতবে এবং নতুন নতুন আরো যারা ব্যাটসম্যান আছে তারা ভালো খেলবে আর কি।